আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, বসন্ত মেলা উপলক্ষে আপনার তো সবই দেখতেছি লেডিস আইটেম।
হ্যাঁ, আমার সব লেডিস আইটেম।
আচ্ছা, কি কি আনছেন আপনার এই স্টলে?
আমার ওয়ান পিস আছে, two piece, three piece, four piece সব কিছুই আছে।
ও আচ্ছা, এই বসন্ত মেলাটা কয়দিন চলবে?
এটা 18 তারিখ পর্যন্ত, আর 3 দিন, মানে মোট 7 দিন। গতকাল শুরু হয়েছে, 18 তারিখে শেষ।
আচ্ছা, শুরু হয়েছে কবে থেকে?
গতকাল থেকে, বিকাল থেকে, 15 তারিখ।
গতকাল মানে 15ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে, 18 তারিখে শেষ হবে, তাই তো?
হ্যাঁ, 18। জি জি।
ও আচ্ছা, আপনার এই স্টলের নামটা একটু বলে দেন।
ইতি ফ্যাশন হাউস।
ও, আপনার কি কোনো ফেসবুক কিংবা
হ্যাঁ, আমার পেজ আছে ইতি ফ্যাশন হাউস, ইতি পারভিন, দুইটা আছে।
অনলাইনে কোনো ইয়ে করেন?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি করি।
আচ্ছা, ও তো হোম ডেলিভারি করলে পারে তো একটা ইয়ে থাকে, একটা অনলাইন বিজনেসই তো করেন, তাই তো?
হ্যাঁ, এই
আচ্ছা, এটা একটু ভালো করে ক্যামেরায় দেখাই দেন।
আর লোকেশনে যেও আনতে পারবে। লোকেশন হচ্ছে চৌরাস্তা সোনালী ব্যাংকের অপোজিটে, হায়ার শোরুমের উপরে, তৃতীয় তলা।
এই যে ইতি ফ্যাশন হাউজের অনলাইন যে কার্ড, আপনারা চাইলে পারে এখান থেকে অনলাইনে আপনারা অর্ডার করে লেডিস আইটেম threepiece থেকে শুরু করে সব কিছুই নিতে পারবেন।
হ্যাঁ, এখানে অনেক ধরনের কালেকশন আছে।